মোহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে তিনি ইরশাদ করেছেন অসংখ্য জায়গায়, তার ভিতর থেকে আমি একটি আয়াত তেলাওয়াত করছি। আল্লাহ পাক বললেন কি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা তোমাদের পিতা মাতার প্রতি ইহসান করো। ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা তোমাদের পিতা মাতার প্রতি ইহসান করো। ইহসান কাকে বলে? আমাদের পিতামাতা আমাদের লালন পালন করেছেন, আমাদেরকে মানুষ করেছেন। এবারে পিতামাতা যখন বৃদ্ধা এবং বৃদ্ধ হয়ে আসেন তো একটু খেদমতের প্রয়োজন হয়। তো তারা আমাদের কত খেদমত করেছেন চিন্তা করেন, সে বাচপান থেকে নিয়ে আর জওয়ান পর্যন্ত। আপনি হুবাহুব অতটুকু যদি খেদমত করেন, ওটা হলো বদলা। ওটা হলো কি? বদলা, এহসান নয়। ধরে নিন আমার মা ছোটবেলায় আমার জন্য সব রকমের গাইড ছিলেন, আমার খাওয়ানোর দায়িত্ব, পেশাব পায়খানার দায়িত্ব, একটাই আওয়াজ ট্যাঁ ট্যাঁ আওয়াজের ভিতরে মা ঠিক বুঝতে পারেন এই ট্যাঁয়ের ভিতরে আমার ছেলে বলতে চাইছে খিদে পেয়েছে। আবার পায়খানা করে দিলে একই ভাষা ট্যাঁ, না অন্য কোনো ভাষা আছে? মা বুঝতে পারেন যে এই ট্যাঁয়ের ভিতরে মনে হয় আমার ছেলে পেশাব বিছানা ভিজিয়ে দিয়েছে। একই আওয়াজ ট্যাঁ, মা বুঝতে পারেন এখনই তো খাইয়ে আসলাম, বিস্তারা সাফ করে আসলাম, বিষয়টা কি? নিশ্চয়ই পেটের যন্ত্রণা হচ্ছে। বুঝতে পারেন কি পারেন না? এই এইভাবে আমাদের পিতামাতা যখন বয়সের ছাপ পড়ে যায়, তারা এতটুকু এতটাই খেদমত আমাদের কাছ থেকে পেতে চায়। যদি কোনো সন্তান করে নেয় তাহলে হবে বদলা। আর এহসান কাকে বলে? আল্লাহ বললেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ পাক বলিনি তুমি বদলা দাও, তোমার পিতামাতা যতটা তোমার পিছনে সময় খরচ করেছেন, অর্থ খরচ করেছেন, সময় দিয়েছেন, ত্যাগ দিয়েছেন, তিতিক্ষা দিয়েছেন, আমি অতটা দিতে বলি নাই। আমি আল্লাহ পাক বলেছি তার চাইতে তোমাকে ডবল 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 তোমাকে তোমার পিতামাতার প্রতি দিতে হবে। এর নাম হচ্ছে কি ইহসান।
এখন এহসান তো দূরে থাক, বদলাই হচ্ছে না, এহসান কি হবে, ঠিক কি না? একজন সাহাবী আসলেন আল্লাহ রসুলের কাছে, বললেন ইয়া রাসূলুল্লাহ, আমি জিহাদে যেতে চাই। আজ আমার বক্তব্য হবে পিতা মাতার প্রতি সন্তানের কি করণীয়। ভূমিকা যদি বলে দেওয়া হয় তাহলে বুঝতে সহজ হয়। আমি প্রতি সপ্তাহে বলে দিই, আজ বলা হয়নি। পিতা মাতার প্রতি সন্তানের কি কর্তব্য, আজ আমার বক্তব্যের বিষয়। একজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে জিহাদের জন্য যেতে বলেছেন সাহাবাদেরকে, আমি জিহাদে যেতে চাই। আল্লাহর নবী বললেন, তোমার বাড়িতে তোমার বৃদ্ধ বৃদ্ধা ওয়ালিদাইন রয়েছে কি, পিতামাতা রয়েছে? বলে জিহা। বলে জিহাদের মাঠে যেতে হবে না, তুমি তোমার অসুস্থতা পিতা এবং মাকে খেদমত করে নাও, এটাই তোমার জন্য জিহাদ। তুমি তোমার পিতামাতা যদি অসুস্থতার ভিতরে পড়ে থাকেন, তুমি বলছো আমি খানকায় যাচ্ছি, আমি পীরের দরবারে যাচ্ছি, আমি তবলিগে যাচ্ছি, না, আগে পিতামাতার খেদমত, তারপরে খানকা দরবার, তারপরে তবলিগ, আগে মায়ের খেদমত। কারণ বিশ্ব নবী বলেছেন, ও সাহাবা, জিহাদে তোমাকে যেতে হবে না, আগে তুমি তোমার পিতামাতার খেদমত করে নাও। এই পিতামাতার খেদমত হলো তোমার জন্য সবথেকে বড় জিহাদ। জোরে বলুন। যারা বাপ বসে আছে বলছে আমরা তো আর খেদমত করিনি, আমাদের ছেলেটা করবে কি? আরে সুবহানাল্লাহ বলুন, কসম আমাদের সন্তানরা খেদমত করে। জোরে বলুন সুবহানাল্লাহ। বয়সকালে সন্তানকে পাওয়া এর থেকে বড় কিছু আর নেই। আর বয়সকালে সন্তান যদি বিচ্ছিন্ন হয়ে যায়, তার জন্য জাহান্নাম জান্নাত পাবে তো দূরের কথা, দুনিয়াটা অটোমেটিক তার জন্য জাহান্নাম হয়ে যায়। সন্তানের খেদমত যদি বয়সকালে বাপ না পায়, দুনিয়াটা অটোমেটিক তার জন্য জাহান্নাম হয়ে যায়। আপনারা একজন বাদশার নাম শুনেছেন, বাদশা ঔরঙ্গজেব। ইসলামের ইসলামিক তারিখ ইতিহাস ঘাঁটবেন, হাবিজাবি বাদশা নয়, ছোটখাটো বাদশা নয়, যার দবদবানিতে সারা পৃথিবী কাঁপত। তিনি যে মহলে থাকতেন তার মহলের কামরা ছিল তিনশো পঞ্চাশটার মতো কামরা, রুম ছিল। এক কামরাতে তার মা থাকতেন। অসুস্থতার কারণে রুম ছেড়ে তার মা বারো বছর বেরোতে বেরোতে পারেনি, প্রায় এক যুগের মতো। ঠিক তো, বারো বছর মানে এক যুগই হলো।
তো বাদশাহ ঔরঙ্গজেব তিনি নিজে হাতেই নিজের মায়ের খেদমত করেছিলেন বারোটা বছর ধরে। যেদিন মা মারা গেলেন, আমরা তো দু পয়সা হয়ে গেলে, একটু চাকরি পেলে, বড় ব্যবসায়ী ম্যান হলে, দোকান হলে, একটু মানে অন্য কোনো জায়গায় একটু মানে কিছু কাজের ব্যবস্থা হলে আমরা পিতা মাতার প্রতি কোনো গুরুত্ব দিই না। দেখাই আমার কাজ আছে, আমার অফিস আছে, আমার দোকান আছে, আমার এটা আছে, আমার সেটা আছে, ব্যস্ততা দেখাই কি দেখাই না? চিন্তা করে দেখুন, বাদশাহ ঔরঙ্গজেব এত বড় বাদশাহ, তিনি হাবিজাবি বাদশাহ নয়। তিনি মায়ের বারোটা বছর ধরে খেদমত করলেন। যেদিন মা মারা গেলেন, তো মা মারা যাবার পরে অনেক দিন হয়ে গেল, তারপরেও তিনি মায়ের শোকে কাঁদছেন। কিছু ভক্তরা বলল, হুজুর আপনি এত কাঁদছেন কেন? আপনার মা তো অনেক দিন হলো চলে গেল। বলে, আমার মা যতদিন ছিল আমার মহলটা জান্নাতের টুকরো ছিল, আমার মা মরে যাবার পর থেকে আমার মহলটা সেদিন থেকে আর জান্নাত তো দূরের কথা, কবরস্থান হয়ে গেছে। কি হয়ে গেছে? কবরস্থান। এই জন্য মহতরম দোস্ত বুজুর্গ, পিতা মাতা পিতা আমাদের এক মহানায়ক। মহা বিপদের ভিতরে যদি সন্তানের পাশে পিতা থাকেন, সন্তানের কোনো ডর ভয় লাগে না। তার কাছে মহা বিপদটা তুচ্ছ মনে হয়, নিম্ন স্তরে মনে হয়, জঘন্যতম মনে হয়, কোনো ব্যাপার ব্যাপার না তার কাছে, মামুলি ব্যাপার, ঠিক কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক যুবক এসেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি দু হাত ভরে ইনকাম করি, আর আমার বাপ বোঝে না, শুধু খরচ করেই যায়, খরচ করেই যায়, খরচ করেই যায়। আমি দু হাত ভরে ইনকাম করি আর আমার বাপ খরচ করেই যায়। আল্লাহ রাসূল বললেন কয়েকজন সাহাবাকে, যাও এর বাপকে ডেকে আনো। কয়েকজন সাহাবা গেলেন এই যুবকের পিতাকে ডাকার জন্য। বাপকে যখন ডাকা হলো, সাহাবারা বললেন, চলো তোমাকে রাসূলুল্লাহ ডেকেছেন। ওই যুবকের বাপ তখন বলছিলেন যে এই অসময়ে রাসূলুল্লাহ আমাকে কেন ডাকলেন গো, কি ব্যাপার? তখন সাহাবারা বলছেন, সেটা আমরা বলতে পারবো না, তবে আমরা আসার সময় দেখেছি তোমার ছেলে রসুলের কাছে বসে থাকতে। তো বাপ বুঝে ফেলেছেন যে আমার ছেলে যখন বসে আছেন নিশ্চয়ই আমার ছেলে আমার বিরুদ্ধে অভিযোগ করেছে, না হলে অসময় তো রসুলুল্লাহ আমাকে ডাকেন না। তো ওই বাপ আসছিলেন যখন, মনে মনে একটা কবিতা পড়ছিলেন, মনে মনে, না জিভ হেলছিল আর না ঠোঁট নড়ছিল, দিলে দিলে একটা কবিতা পড়ছিলেন।
কবিতাটি আমার আল্লাহর ভালো লেগে গেছে। আল্লাহ পাক নবীর কাছে সাংবাদিক পাঠিয়ে দিলেন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে, যাও আমার হাবিবকে বলবে, এই যুবকের পিতা আসার সাথে সাথেই বলবে যে কবিতাটি ওই যুবকের পিতা পড়ছিল, জিভ হেলিয়ে নয়, ঠোঁট নড়িয়ে নয়, দিলে দিলে ভাবছিল, ওই কবিতাটি আমার হাবিবকে বলবে, আমার হাবিব যেন একবার শোনে। ওই যুবকের পিতা আসলো, আল্লাহ নবী আসার সাথে সাথে বললেন, ও আমার সাহাবা, তিনিও সাহাবা ছিলেন, তুমি যে কবিতাটি পড়ছিলে ওই কবিতাটি আমাকে একবার শোনাও তো। পিতার যুবকের পিতা অবাক, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জিভ হেলাইনি, আমি তো ঠোঁট নড়াইনি, দিলে দিলে আমি কবিতা পাঠ করলাম, আর আপনি কি করে বুঝতে পারলেন? আল্লাহ নবী বললেন, এখনই আমার কাছে সাংবাদিক এসেছিল জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তোমার সম্পর্কে বলে গেছেন, কারণ তোমার কবিতাটি আমার আল্লাহর কাছে ভালো লেগে গেছে। কবিতাটি অনেক লম্বা চওড়া আরবিতে আছে, সময় আমার কাছে নেই, শুধু তার সারমর্ম তর্জমা আমি বলে দিচ্ছি সংক্ষিপ্তে। ওই যুবকের পিতা মনে মনে ভাবছিল দিলে দিলে, জাল্লাহ আমি এক সময় একাকী ছিলাম, ভাবতাম কখন আমার জুড়ি হবে, আমার জুড়ি হয়ে গেল, তার মানে কি স্ত্রী হয়ে গেল। স্ত্রী যখন হলো, আমরা দুজনা মিলেই ভাবতাম কখন আমাদের ঘরটা আলো হবে, আমাদের কোলটা ভরিয়ে দেবে, একটা সন্তান হবে। আল্লাহ তুমি দিলে। আমার সন্তান যখন হলো, আমরা দুজনা ভাবতে শুরু করলাম বাঁচার আর আশা নেই দুনিয়াতে, তবে এখন বাঁচতে হবে, বাঁচবো তো আমার সন্তানের জন্য বাঁচবো, নতুন করে বাঁচা বাঁচার আশা জেগেছে আমাদের। সন্তান আস্তে আস্তে যখন বড় হচ্ছে, আমার সন্তানের নিজের সুখ শান্তি ভুলে গেলাম, নিজের সুন্দর খানার কথা ভুলে গেলাম। ভাবতাম এই সুন্দর খানাটা আমার সন্তানকে খাওয়াবো, আমার সন্তান খেলে আমার খাওয়া হয়ে যাবে। নিজের সুন্দর কাপড় পরার কথা ভুলে গেলাম, ভাবতাম সন্তান নতুন কাপড় পরলে আমার পরা হয়ে যাবে। আমার সন্তান যখন রাত্রে কেঁদে উঠত, রাতের ঘুম হারাম হয়ে যেত, কি করে সন্তান ঘুম ঘুমা ঘুমিয়ে যায়, ও না ঘুমলে আমাদের ঘুম আসে না। আমার সন্তান যখন অসুস্থতার ভিতরে মধ্যে পড়ে যেত, শরীর খারাপ হতো, তখন দুনিয়াটা আমার জন্য জাহান্নাম হয়ে যেত, দুনিয়া ভালো লাগতো না। সেই সন্তান আজ বড় হলো, দু হাত ভরে ইনকাম করে, বাপ খরচ করে, আর নবীর কাছে আমার বিরুদ্ধে নালিশ জানালে তুমি। এই কবিতাটি পড়তে পড়তে ওই যুবকের পিতা এসেছে। আল্লাহ নবীর সাথে সাথে কবিতাটি শুনে ওই যুবকের কোলারটি ধরলেন আর বললেন, কুম, দাঁড়িয়ে যাও, এটা তোমার কি হয়? যুবকটি বললে, এটা আমার পিতা, এটা আমার আব্বা জান।
তুমি কে হও? বলে আমি ওর সন্তান হই। তুমি যদি ওর সন্তান হও, ওটা যদি তোমার পিতা হয়, আজ থেকে তোমার জিন্দেগির উপার্জনের সব সম্পদ তোমার পিতার হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ তুমি জানো না, তুমি যখন ছোট ছিলে তোমার কাছে কোনো উপার্জনের অর্থ ছিল না। যখন যেটা প্রয়োজন হয়েছে তোমার সুখের দিকে তাকিয়ে, তুমি যখন অসুস্থতার মধ্যে পড়ে যেতে, তোমার পিতা তোমাকে সুস্থতার জন্য, জিন্দেগির সব বিসর্জনের জন্য রাজি হয়ে যেত, সব বিলিয়ে দেওয়ার জন্য রাজি হয়ে যেত। তোমার বাপের পকেট কেটে তোমার পকেট ভরেছিল, আজ তোমার পকেট কেটে তোমার বাপের পকেট ভরবে। আমার সোনার ভাইয়েরা, বিশ্বনবী শিক্ষা দিলেন, ও যুবকেরা, তোমার দু টাকা চার টাকা পাঁচ টাকা চার আনা আট আনা উপার্জন করো, আর বাপকে চাইতে হয়, আর বলো আমি উপার্জন করি, বাপ বয়স হয়ে গিয়েছে, বৃদ্ধ হয়ে গিয়েছে, বলো বাপকে বেশি দিতে পারবো না, বিবির হাতে তুলে দাও। খোদার দরবারে নবীর আদালতে তুমি জবাব দিতে পারবে না। এজন্য কবি লিখেছেন কি, বাপ যাদের দুনিয়া থেকে চলে গেছেন তারাই বোঝে বাপ চলে যাওয়ার কি কষ্ট, ঠিক কি না? আর বাপ যাদের আছে তারা বোঝে না। এই জন্য বাপের কদর করতে থাকো। বাপ হলো বট গাছ, উপকার না করতে পারলেও ছায়া দেবে, কোনো বিপদ তোমার আঙিনায় আসতে দেবে না। এরই নাম পিতা। পিতা হলো এক মহানায়ক। মহাসমুদ্রের ভিতরে তুফান দিয়ে যদি তোমাকে শেষ করতে চায় তোমার দুশ্মন, বাপ যদি বেঁচে থাকে তার সমস্ত শক্তিকে একত্রিত করে সেটাকে রুখে দিতে পারে। তার নাম হচ্ছে কি পিতা, তার নাম হচ্ছে কি আব্বা জান, তার নাম হচ্ছে কি বাপ। বাবা তুমি কেমন আছো ছোট্ট কুড়ে ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট ঘর ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি বাবা তোমায়, বুকটা যে যাই চিরে, ভালোবাসি বাবা তোমায়, বুকটা যে যায় চিরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট কুড়ে ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। এর নাম হচ্ছে কি পিতা। হযরতে মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহির কাছে একজন হাত কাটা ব্যক্তি এসেছেন। হুজুর, আমি চব্বিশ বছর ধরে হজ করছি, অর্থাৎ প্রতি বছরে হজ করি। আমার জীবনের সমস্ত সম্পদ আল্লাহর জন্য আমি দান করে দিয়েছি। সারা রাত আমি ইবাদত করি, দিনের বেলা আমি রোজা রাখি। কিন্তু প্রতিদিন আমি যখনই হজ করি, হজের শেষে কে যেন একজন এসে বলে, এই যুবক, এবছর তোর হজ কবুল হয়নি। সারা বছর ধরে তুই যে রাত্রে ইবাদত করেছিস, দিনে রোজা রেখেছিস, তোর কবুল হয়নি। হুজুর, আমার কি গুনাহ মাফ হবে না? বলে, কি গুনাহ করেছো তুমি? বলে, রমজান মাসে আমি একদিন শরাব পান করেছি, মদ পান করে আমি বাড়িতে গিয়েছি ঠিক মগরিবের আগে রক্তে। আমার জনম দক্ষিণে মা ওই সময় রুটি তৈরি করছিলেন। আমি মাকে বললাম, আমাকে রুটি দাও। মা আমাকে ধমক দিয়ে বলল, তোর একটু লজ্জা শরম নেই? রমজান মাস চলছে, রোজা না রেখে শরাব পান করে আমার কাছে রুটি চাইছিস? কমসে কম আমরা যারা রোজা রেখেছি আমাদেরকে আমাদেরকে একটু শান্তিতে রোজা রাখতে দে। মায়ের এই কথা আমার সহ্য হলো না। আমি যুবক ছিলাম তো, বুড়ি মাকে ধাক্কা দিলাম, আমার মা পড়ে গেল, চুলের ওপরে পড়ে গেল। লোকেরা ধরাধরি করে মাকে এক জায়গায় নিয়ে গেল, আর যুবকগুলো আমাকে ধরে একটি কামরার ভিতরে, রুমের ভিতরে, ঘরের ভিতরে আমাকে বন্ধ করে দিল। আমি নেশার ঘরে ছিলাম। সকালবেলা আমার নেশা কেটে গেল। সকালবেলা উঠে দেখছি আমার স্ত্রী তার কাপড়পত্র সামানপত্র বেঁধে নিচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম, কি হয়েছে তোমার, কাপড় জামাগুলো বেঁধে নিচ্ছ কেন? বলো, যে মায়ের মায়ের হতে পারলো না সে আমার কি করে হবে, আমি তোমার কাছে থাকবো না। বিবি চলে গেল। আমি ঘরের বাইরে আসলাম, মাকে খুঁজতে শুরু করলাম। কয়েকজন বলল, তোমার মা তো নেই। বলে, আমার মা কোথায় গেল? বলে, তুমি যখন ধাক্কা দিলে চুলের উপরে পড়ে গিয়েছিল, আগুনে জ্বলে গিয়েছিল, কিছুক্ষণ বেঁচেছিল, তোমার মা মারা গেছে, আমরা মাটি দিয়ে এসেছি। বলে, আমাকে একবার বলতে পারলে না? বলে, তোমার মা ওসিয়ত করেছিল তোমার মায়ের মুখ যাতে তুমি দেখতে না পাও, এজন্য তোমাকে বন্ধ করে রেখেছিলাম।
যুবকটি তখন বলল, যে মাকে হাত দিয়ে আঘাত করলাম সে মা মরে গেল, নেশার ঘরে আমি করে ফেললাম। হুজুর মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি বলছেন, হুজুর সাথে সাথে আমি আমার হাতটাকে কেটে ফেলে দিলাম, দিয়ে আমার জিন্দেগীর সমস্ত সম্পদকে মায়ের নামে দান করে দিলাম। প্রতিদিন রোজা রাখি মায়ের নামে, দিনে ইবাদত করি মায়ের নামে, চব্বিশ বছরে চব্বিশটা হজ করেছি মায়ের নামে, এরপরেও নাকি আমার ইবাদত কবুল হয় না। মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি ঘটনা শুনে দাঁড়িয়ে কষে একটা থপ্পড় মারলেন ওই যুবকের গালে। তোর মতন বেঈমান, তোর মতন শয়তান, গাদ্দার যে পিতামাতার প্রতি এত খারাপ আচরণ করতে পারে, আল্লাহ তাকে কোনোদিন ক্ষমা করবে না বলে মালিক বিন দিনার রহমতুল্লাহ ওই যুবকটাকে তাড়িয়ে দিলেন। মালিক বিন দিনার রহমতুল্লাহ তিনি ওই রাত্রে ঘুমিয়ে আছেন, স্বপ্নের জগতে জগৎগুরু বিশ্বগুরু নবী রসুলুল্লাহ এসেছেন। মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহির কাছে বললেন, ও আমার উম্মত, তুমি আল্লাহ পাকের একজন বান্দাকে নিরাশ করে দিলে, তাকে তুমি নিরাশ করে তাড়িয়ে দিলে, শোনো ওকে আল্লাহ ক্ষমা করে দেবেন। মালিক বিন দিনার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে মায়ের প্রতি এত জুলুম করতে পারে, অত্যাচার করতে পারে, তাকে আল্লাহ কি করে ক্ষমা করতে পারে? তখন আল্লাহর নবী বলছেন স্বপ্নের ভিতরে, মালিক, ওই মায়ের কারণেই আবার ওই যুবকের ক্ষমা হয়ে যাবে। বলে কি করে? বলে ওর মা খোদার আদালতে বিচার দেবে এই বিষয়টা নিয়ে, আল্লাহর আদালতে বিচার দেবে, আল্লাহর আদালতের বিচারের ফয়সালা হবে মায়ের দিকে, মা জিতে যাবে, সন্তান হেরে যাবে। আল্লাহ পাক হুকুম করবেন এই সন্তানকে মায়ের সামনে তাকে খিস্তে খিস্তে টানতে টানতে জাহান্নামে নিয়ে যাও। এই যুবককে জাহান্নামে যখন টানতে টানতে নিয়ে যাওয়া হবে, মায়ের সামনে দিয়ে যুবকটি মাথাটা উঁচু করে মায়ের দিকে তাকাবে, মা কিছু বলবে না। আবার যখন টানতে টানতে নিয়ে যাওয়া হবে, আবার যুবকটি মায়ের মুখের দিকে তাকাবে, মা কিছু বলবে না। আবার যখন টানতে টানতে নিয়ে যাবে, যুবকটি মায়ের মুখের দিকে তাকিয়ে বলবে, মা দেখো না, এক্ষুনি আমাকে জাহান্নামের আগুনে ফেলে দেবে মা, ও মা তুমি দেখো এক্ষুনি আমাকে জাহান্নামের আগুনে ফেলে দেবে মা, তুমি একবার বলো, তুমি একবার বলো। যখন মায়ের মুখের দিকে তাকিয়ে সন্তান এমন কাকুতি মিনতি করছে, মা সাথে সাথে বলে দিল, যা আমি তোকে ক্ষমা করে দিলাম, আল্লাহ তুমি আমার সন্তানকে ক্ষমা করে দাও। আল্লাহ তখন বলবেন, ও আমার বান্দি, যে ছেলে তোমাকে যাহা দুনিয়ার আগুনে ফেলেছে, আমি তাকে জাহান্নামের আগুনে ফেলতে চাই, তুমি ক্ষমা করে দিলে। মা তখন বলছেন, ওগো আল্লাহ, আমি তো মা, আমি তো মা, মায়ের চোখের সামনে যদি একটা সন্তানকে জাহান্নামের আগুনে ফেলা হয়, সন্তান সহ্য করতে পারে, কিন্তু মা সহ্য করতে পারে না। আল্লাহ আমি মা হয়ে ক্ষমা করে দিলাম, তুমিও ক্ষমা করে দাও। আল্লাহ সাথে সাথে এলান করবেন, যা বান্দা, এই মুহূর্তে তোর জন্য জাহান্নামের আগুনকে হারাম বানিয়ে দিয়ে জান্নাত অজিব করে দিলাম। জোরে বলো সুবহানাল্লাহ। এরই নাম মা, এরই নাম মা। মায়ের কদর তুমি বোঝনি, মায়ের আজমত তুমি বোঝনি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা তোমার জন্য জান্নাত, তোমার মা তোমার জন্য জাহান্নাম। একজন ব্যক্তি বিয়ে করেছেন, সন্তান হয়েছে, দশ বছরের সন্তান, বয়স যখন হয়েছে প্রথম স্ত্রী মারা গেছে, আবার যুবকটি আর একটা বিয়ে করেছে, ছেলে বড় হয়েছে। একদিন বাপ মজা করে ছেলেকে বলছে, বাবা তোমার কোন মাটা বেশি ভালো ছিল, আগের মা না এই মা? বাচ্চা ছেলে অত কিছু বোঝে না, তো বাপকে তখন বলছে, আব্বা আমার আগের মাটা ছিল, অর্থাৎ নিজের মার কথা বলছে, আগের মাটা ছিল বড় মিথ্যুক, আর এই মাটা বড় সত্যবাদী। বাপ অবাক, নিজের মাকে বলছে বড় মিথ্যুক, মিথ্যুক। বল কি করে বাবা? বলে আব্বা জান, আগের মা যখন ছিল তো আমি ঘরে দুষ্টামি করতাম, খেলা করতে করতে কোনোদিন কাপ ভেঙে দিতাম, পেয়ালা ভেঙে দিতাম, কড়ি ভেঙে দিতাম, থালা ভেঙে দিতাম। মা তখন রেগে গিয়ে বলতো, তোর আজ খেতে দেবো না। কিন্তু আধা ঘন্টা যেতে না যেতে মা আমাকে কোলে তুলে নিয়ে, আমি খেতে চাইতাম না, জোর করে করে আমার পছন্দ জিনিসগুলো খাওয়াতো, আর মা কাঁদতো। আমি অন্যায় করতাম, মা কাঁদতো আর আমাকে খাওয়াতো। মা বলতো তোকে খেতে দেবো না, আধা ঘন্টা দেরি হতে দিত না, আবার আমাকে কোলে টেনে খাইয়ে দিত। মা বড় মিথ্যুক ছিল, আর এই মাটা বড় সত্যবাদী। সামান্য দোষ করলে বলে তোকে খেতে দেবো না, সত্যি খেতে দেয় না, সারা রাত চলে যায়, এক লোক মা খেতে দেয় না। এই মাটা সত্যবাদী, আগের মাটা মিথ্যুক, কারণ বলতো খেতে দেবো না, তারপরও খেতে দিত, আমাকে তাড়িয়ে দিত। এক ঘন্টা যেত না, পাড়াতে খুঁজে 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 আমাকে নিয়ে আসতো, আমাকে চুমু খেত, আদর করতো। এ আমাকে ঘর থেকে বাহির করে দিলে দ্বিতীয় মাটা আর একবারও ডাকে না। তাই আগের মা বড় মিথ্যুক ছিল, এই মাটা বড় সত্য। মায়ের কদর বোঝো, পিতার কদর বোঝো। আমার সোনার ভাইরা, এজন্য আল্লাহ পাক বললেন, অকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। শুধু বদলা করলে হবে না, পিতা মাতার প্রতি ইহসান করো। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, পিতা মাতার সামনে যখন দাঁড়িয়ে থাকবে চোখ রাঙিয়ে কথা বলবে না। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলছেন, খবরদার, তুমি যখন ঘরে হাঁটবে তোমার মায়ের কদম ফেলার আগে তোমার কদমটা আগে না পড়ে যায়, খোদার গজব তোমার প্রতি নাজিল হতে পারে, তুমি বুঝতে পারবে না। এরই নাম মা।
একজন, আমি শেষ হাদিসের টুকরো বলছি, একজন মজদুরি সাহাবী আল্লাহ রসুলের কাছে এসেছেন। মজদুরি সাহাবী বুঝতে পারছেন তো, মাঠে ঘাটে কাজ করে। মজদুরি সাহাবী, তার বুড়ি মা, মা বুড়ি হয়ে গেছেন, উঠতে পারে না, শরীরে ক্ষমতা নেই। সারাদিন মজদুর করে এসে বাড়িতে এসে আগে রান্না বান্না করে, রান্না বান্না করে মায়ের পা টিপে খেদমত করে, মায়ের ঘুম থেকে তুলে মায়ের গাটাকে মুছিয়ে দিয়ে নিজে রান্না করার খাবারগুলো চিবিয়ে চিবিয়ে হাত দিয়ে ছেনে ছেনে মাকে খাওয়ান। আজও সাহাবীটা মজদুর করে এসেছেন, মায়ের রান্না বান্না হয়ে গেছে, মায়ের খেদমত করছেন, রাখছেন, মা ও মা ওঠো, মা ও মা ওঠো, খানা হয়ে গেছে, তোমাকে এবারে খানা খাওয়াবো, মা তুমি ওঠো। মা ওঠে না। ও মা কি হলো, তুমি ওঠো, মা তোমার কি হলো? দেখছো মা তো ওঠে না। প্রতিবেশীকে ডাকলো, সবাই মিলে এসে দেখলো মা মরে গেছে। তখন সাহাবীটা বারান্দায় বসে বসে কাঁদতেছেন, বলছেন মা এবার আমি কাকে নিয়ে খানা খাবো, কাকে আমি খানা মুখে তুলে দেব, কাকে আমি পানি পান করাবো, এমন কাঁদছেন। ওই মায়ের, সংক্ষিপ্ত বলছি সময় নেই, মায়ের জানাজা হয়ে গেল, কবর হয়ে গেল। যখন কবর হয়ে গেল, ওই সাহাবীটা দাঁড়িয়ে বলছেন, মা তুমি ফিরে এসো, ও মা আর একবার তুমি আমার কাছে ফিরে এসো, মা তুমি ফিরে এসো, আমি তোমাকে নিয়ে খানা খাবো, তোমার জন্য আমি খানা পাকিয়ে রাখবো, তোমার পছন্দ মতো খানা আমি চিবিয়ে চিবিয়ে তোমার মুখে আমি লোকমা তুলে দেবো। সমস্ত ব্যক্তিরা এসে বললেন, ভাই এত কাঁদলে হবে না, তোমার মার বয়স হয়ে গেছে, বুড়ি হয়ে গেছে, মরতে তো হবে, মরে গেছে, সবর করো। তখন ওই যুবকটি বলছেন, সাহাবীটা বলছেন, তোমরা জানো না আমি প্রতিদিন আমার মায়ের খেদমত করি, খেদমত করে এসে যখন বাইরে আসি আসমানের দিকে তাকাই, আমার আল্লাহ আমাকে জান্নাত দেখাতে থাকে প্রতিদিন। আজ আমি মায়ের ঘর থেকে বেরিয়ে যখন আসমানের দিকে তাকালাম, আমি আল্লাহ পাক যা আমাকে জান্নাত দেখায়, আমি জান্নাত দেখতে পাইনি, ওটা চলে গেছে, আমার মা নয়, ওটা আমার জান্নাত, ওটা আমার জান্নাত, আমার জান্নাত চলে গেছে। আমার সোনার ভাইরা, এজন্য পিতামাতার খেদমত করুন। কোনোদিন পিতামাতার সামনে চোখ রাঙিয়ে কথা বলবেন না। পিতামাতা যেটা বলবেন সেটাই শুনবেন। বিশ্বনবী বলেছেন, তোমার পিতামাতা তোমার জন্য জান্নাত, আর ওদের খেদমত করেই জান্নাত পাবে, আর ওদের খেদমত না করো জাহান্নাম পাবে। পিতামাতার সামনে চোখ রাঙিয়ে কথা বলতে পারবে না, গলার আওয়াজ উঁচু করে কথা বলতে পারবে না, ধমক দিয়ে কথা বলতে পারবে না, তোমার উপার্জন বলতে পারবে না, আমার উপার্জন বলতে হবে। আব্বা আব্বা যখন এসে বলে, বেটা তোর বোনের অসুখ, টাকা দিতে হবে, এরকম বলতে হবে কেন? আব্বা এ কেমন কথা, তোমার জন্য তো আমি জান কুরবান করে দিতে রাজি, বলো কত লাগবে, সব লুটিয়ে দেবো। বলুন বাপের কলিজা ঠান্ডা হবে কি হবে না? আরে দোয়া দিতে হবে না, কলিজার ভিতর থেকে দোয়া বেরিয়ে যাবে, আপনার অসুবিধা হবে না। আল্লাহর কসম, পিতা মাতা যদি রাজি থাকে, রিজকে, খাদ্যে, টাকায়, সম্মানে কোনোদিন অভাব হবে না। আর পিতা মাতা যদি নারাজ থাকে, দুনিয়াতে বেইজ্জতি হবেন, আখিরাতে বেইজ্জতি হবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে পিতা মাতার খেদমত করা করার, তাদের তত্ত্বাবধানে চলার, আল্লাহ পাক তাদের চোখের মনি সন্তান হওয়ার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।